এটাতে কষ্ট ভিডিও, এই ভিডিওটা একটু দূর। ভাই দেখুন দেখুন কি অবস্থা ডিক্সের পাহাড় থেকে নেমে।
দে একটু বেশি করে দে ভাই।
আমার একটু দেখা ভাই, একটু দেখা।
আলোকে দোয়া লাগবে
হুম, দেখ।
দর্শক এই যে দেখুন কি অবস্থা। একটু এতে দিয়ে
না, ওটা নিয়ে জানিস
আসলে দর্শক, অনেকে বলে থাকেন পাহাড় থেকে নামার সময় ইঞ্জিন ব্রেক দিয়ে নামতে। আসলে এমন এমন পাহাড় আছে ইঞ্জিন ব্রেক কখনোই সম্ভব না। এই পরিস্থিতিটা আমাদের হয়েছিল, আমরা তমাতুঙ্গি থেকে যখন বার্মা বর্ডারে গিয়েছিলাম, বার্মা বর্ডার থেকে কেমন খাড়া পাহাড় আপনারা জানেন, ওখানে ওই উঁচু পাহাড় থেকে নামার পথে আমাদের এই অবস্থা হয়। আসলে আপনি যতই বলেন ইঞ্জিন ব্রেক, আসলে সবসময় ইঞ্জিন ব্রেক দিয়ে নামা সম্ভব না। এমন খাড়া পাহাড় আছে, আপনাকে ব্রেক করতেই হবে। আসলে ব্রেক করলে সমস্যা না, আপনি বুঝতে পারবেন কিছুক্ষণ ব্রেক করার পরে আপনি একটু দাঁড়াই নেবেন। অনেক যখন খাড়া নামা হবে, নেমেই আপনি ডিস্কগুলো একটু পানি দিয়ে ঠান্ডা করে নেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। আসলে আমরা সারা পাহাড়ে ঘুরেছি, যখনই মনে হয়েছে ডিস্কগুলো অনেক গরম হয়েছে, আমরা একটু পানি দিয়ে নিয়েছি। তবে আপনারা পানি কেউ সাথে সাথে দিবেন না, দু পাঁচ মিনিট দেরি করবেন, পাঁচ মিনিট দেরি করে তারপরে ডিস্কগুলো ঠান্ডা করে নেবেন, সাথে সাথে পানি না দেওয়াই ভালো। তো দর্শক, বিষয়টি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
এই ভিডিওটা একটু দূর। ভাই দেখুন দেখুন কি অবস্থা ডিক্সের পাহাড় থেকে নেমে।
দে একটু বেশি করে দে ভাই।
আমার একটু দেখা ভাই, একটু দেখা।
আলোকে দোয়া লাগবে
হুম, দেখ।
দর্শক এই যে দেখুন কি অবস্থা। একটু এতে দিয়ে
না, ওটা নিয়ে জানিস।
ও দাঁড়ায় খেয়ে আসছে না, সৈদুল কি বলে জানি আমার।
ভাই ভিডিওটা আমার দেবেন কোনো?
পানি ঢেলছে আমি তোর দেবে কেন? অর্ধেক আমার অর্ধেক তোর।
দুজনাই ছাড়বো। তুই যে আমার কাছে পানিটা এনে দিলাম, পটটা নিলি, এইটা কি হবে ভাই?